আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের বাসায় কিন্তু আবার একটা নতুন অতিথি নিয়ে আসছি। এই যে, আমার আসলে অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা খরগোশ পুষবো। তো পুষবো পুষবো করে আসলে হচ্ছিলই না, অ্যাটলিস্ট হলো কাছেই মানে সন্ধান পেয়েছিলাম, তো সেখান থেকে একটা বাচ্চা নিয়ে এসেছি। একদম টোটালি বাচ্চা, ও সবে মাত্র খাওয়া ধরেছে। আমি সেই বাচ্চা নিয়ে আসছি, কারণ ওকে হচ্ছে আমি বড় করে পুরো হচ্ছে মানে শিকারি করে ফেলবো, এর জন্য একদম বাচ্চা নিয়ে আসছি এবং একটাই নিয়ে আসছি, দুইটা আনি নাই, কারণ দুইটা আনলে আসলে বংশ বিস্তার হবে, এটা আসলে আমার টোটালি পছন্দ না। আমি জাস্ট একটাই এনেছি, একটাই হচ্ছে পুষবো এবং সবসময় ওকে আমার কাছেই রাখবো। এর জন্য আমার খুব আসলে শখ পূরণ করার জন্য, এছাড়া আর কোনো কারণ নেই। তো কেমন হয়েছে সবাই কিন্তু বলবো অবশ্যই। তো আনার সাথে সাথে আসলে ওর কিন্তু একটা নাম রাখা হয়ে গেছে। যে কোনো পশু পাখির নাম রাখতে আসলে আমি খুবই পছন্দ করি, আমি না প্লাস আমরা তিন বোনই পছন্দ করি। কারণ এর আগে আমার ভিডিও যারা যারা দেখেছো তারা কিন্তু দেখেছো যে আমাদের একটা গরু আছে, তার নাম কিন্তু লালি। তো তাকে আনার পর থেকে আমরা তার নাম রেখেছি লালি, এবং সেই অনুযায়ী কিন্তু তাকে সবসময় লালি বলেই আমরা ডাকি। সবসময় লালির সঙ্গে কথা বলি, লালি বলে ডাকি। তো এজন্য হচ্ছে একে আনার পর থেকেই এরও একটা নাম রাখা হয়েছে। তো এর নাম হচ্ছে টম। টমটা আসলে রাখা হয়েছে টম অ্যান্ড জেরির নাম অনুযায়ী এর নাম রাখা হয়েছে টম, যদিও জেরি নাই, বাট টম রাখা হয়েছে। তো এর আগে আমাদের আসলে একটা পাখিও ছিল, শালিক পাখি ছিল, ওর নাম পিটার রেখেছিলাম। কোনো একটা কারণে পিটার হারিয়ে গেছে। তো হচ্ছে এর আগে তোমরা তো দেখছো, প্লাস আমাদের হচ্ছে দুইটা ঘুঘু পাখিও আছে। এই যে একটু দেখাই তোমাদের, এর আগে কিন্তু দেখাইছি আসলে। এই যে দুইটা ঘুঘু পাখিও আছে, ঠিক আছে। এদেরও কিন্তু নাম আছে, একটা রাজা একটা রানী, ঠিক আছে। তো প্রত্যেকটা মানে পশু পাখি পোষার ক্ষেত্রে আমরা তিন বোন হচ্ছে নাম রাখার বিষয় মানে খুবই ভালো লাগে আসলে, খুবই ভালো লাগে, এদের নাম ধরে ডাকতে ভালো লাগে। আমাদের লালিকে তো দেখেছই, ও আসলে মানে ওকে আসলে আমরা কতটা প্যাম্পার করি, ইভেন চেষ্টা করি মানে যাতে একদম কথা বোঝে, রেসপন্স করে। শিকারি করতে খুবই ভালো লাগে। ইভেন আমরা তিন বোন আসলে এইসবের প্রতি খুবই কি বলে আসলে সেন্সিটিভ।
মানে আম্মু যদি কখনো আসলে লালিকে মারধর করে, আমরা কিন্তু খুবই আম্মুকে বকাবকি করি, কারণ টোটালি ভালো লাগে না। খুবই আদর করি আমরা, যথেষ্ট চেষ্টা করি আদর করার। এখন তো টম আসছে, এখন আবার টমকে হচ্ছে প্রচুর আদর করব, প্যাম্পার করব। টমকেও হচ্ছে তোমরা দেখবা এই ছোট থেকে টমকে কিভাবে আসলে বড় করি আর কতটা টম আসলে কথা শোনে আর শিকারি হয়, সেটা তোমরা আসলে দেখতে পারবে। তো টমকে আনার পর থেকে মানে খাঁচার মধ্যেই ছিল, টমকে গতকাল আনা হয়েছে। তো আজকে হচ্ছে মনে হচ্ছিল বের হওয়ার জন্য খুব ইয়ে করতেছে, তো আম্মু বললো একটু ছেড়ে দাও, দেখো কি করে। তো ছেড়ে দেওয়ার পরে ও আসলে এতটা খুশি, মানে সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। ওর খুশি দেখে আসলে আমারই অনেকটা খুশি লাগতেছে, আর কি বলবো, প্রচণ্ড খুশি। যদিও পশু পাখি আসলে আটকা থাকতে চায় না, ওরা তো আসলে ছাড়াই থাকে। আমাদের শখের জন্য ওদের এনে আসলে আটকে দেওয়া হয়, এটা আসলে যদিও ঠিক না। তো ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পরেও আসলে সারা বাড়ি দৌড়ে রয়েছে। এখন মনে হচ্ছে দৌড়াতে দৌড়াতে হাঁপায় গেছে, ও এখন বসে রেস্ট নিচ্ছে। শুধু দেখো তোমরা একবার কিভাবে তাকায় আছে। আর আমার সাদা খরগোশ প্রচণ্ড মানে পছন্দ, এর জন্য আমি সাদাই এনেছি। তো তোমরা কিন্তু বলবো অবশ্যই কেমন হয়েছে আর নামটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।